আগে একটু ঘোর, এখনই ভেজানোর কথা চিন্তা করিস না। না, আগে একটু ঘোর।
নিজেকে ভালো রাখতে গেলে অবশ্যই দরকার মনটাকে আগে ভালো রাখা, আর সেই মন ভালো রাখার জন্য আমরা চলে এসেছি পুরীর সমুদ্র দেখার জন্য। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তার প্রথমেই ব্লগটা শুরু করছি জয় জগন্নাথ বলে।
কি ভাল লাগছে এখানে সূর্যটা, এই যে সূর্যটা, এই
সকাল সকাল চলে এসেছি সানরাইজ দেখার জন্য। তা আজকে যদিও বা একটু সকালে উঠতে আমাদের লেটই হয়ে গেছে, কারণ কালকে ট্রেন জার্নি করে এসেছি, তারপরে হোটেল খুঁজেছি, হোটেল বুক করেছি, তারপর আমরা লাগেজ নিয়ে ভেতরে ঢুকেছি।
এদিকে আসো, এই দেখো।
তো অনেকটা জার্নি হয়ে যাওয়ার জন্য সকালবেলা ঘুম থেকে উঠতে একটু লেটই হয়ে গেছে। তাও ভালোই সকালে এসেছি, চারিদিকে লোকে লোক। এই সময় সবারই এক্সাম শেষ হয়ে গেছে, সব বাচ্চারা ঘুরতে এসছে, দেখো এদিকে ভর্তি, আর বেশিরভাগই সব ফ্যামিলি নিয়ে এসছে দেখলাম। দেখে সত্যিই খুব ভালো লাগলো। আর পুরীর সমুদ্র তো জাস্ট অসাধারণ। আমি দীঘাতে গেছি, দীঘার সমুদ্র থেকেও কি জানি পুরীর সমুদ্র, পুরীর জল, সমুদ্রের জল যেন একটা আলাদা লেভেলেই সুন্দর লাগে, যেন জলটাও মনে হয় একদম পরিষ্কার স্বচ্ছ। পুরীর জায়গাটাই এত ভালো যে যে আসবে তার বারবার আসতে ইচ্ছা করবে। সত্যি বলছি, তোমরা কি মনে করো? তোমাদের পুরী গেলে কি এরকম মনে হয় যে একবার এসছি আরেকবার যাই, ঘুরে আসি দেখি? বা বাড়ি আসার পর কখনো মনে হয় যে ইস ওইটাকে মিস করছি, ওই রাস্তাটা মিস করছি, বিচের বালিটা মিস করছি, জলটা মিস করছি? তা যাই হোক, আমার তো এরকম মনেই হয়, আমি সবসময় মিস করি। বাড়িতে যখন একা থাকি তখন খালি মনে হয় আবার কবে পুরীতে যাব। মেয়ে তো খুবই পছন্দ করেছে সমুদ্র, কি জানি পাহাড়ের থেকেও হয়তো আমার সমুদ্রটা বেশি ভালো লাগে। যদিও বা পাহাড়ে আমি কোনোদিনও যাইনি, পাহাড়ে গেলে হয়তো সেটাও আমার কাছে ভালো লাগবে, তবে সমুদ্র আমার কাছে এই মুহূর্তে বেস্ট। সকালে পুরীর সমুদ্রের শব্দটা জাস্ট অসাধারণ লাগে, ঢেউয়ের শব্দগুলো। আর যারা ওখানে বাঁশি বিক্রি করে, শঙ্খ বিক্রি করে, সকালবেলা গেলেই এইসবের শব্দগুলো শুনলে সত্যি অবা মানে ভালো লাগে আমার, জাস্ট ভালো লাগে, আর বলে বোঝাতে পারবো না এটা কীরকম লেভেলের ভালো লাগে। যাই হোক, আজকে সকালবেলা চলে এসেছি সমুদ্রের ধারে। আর আজকে আর পুজো দিতে যাব না, যাব কালকে, কারণ আজকে একটু সমুদ্রটা উপভোগ করব, সমুদ্রে সবাই মিলে স্নান করব, আর কালকে যাব পুজো দিতে, এটাই ডিসিশান নিয়েছি। আর ভেবেছিলাম ওখানে গিয়ে রান্না করে খাবো, কিন্তু সেটা আর হয়ে উঠলো না কারণবশত। তো আজকে বাজারেও যাব, একটু বাজার করব মাছ বাজারে গিয়ে, আর বাজার করে আমরা রান্না করতে দিয়ে আসবো। আমি পুরীতে এইবার এই নিয়ে তিনবার গেছি, তিনবারের মধ্যে দুইবারই আমি বাইরে রান্না করিয়ে খেয়েছি, আর একবার রান্না করে খেয়েছি। তা প্রথমবার যে গেছিলাম সেটা বহুদিন আগে, সেটা মানে তখন আমি একটু ছোটোই ছিলাম। যাই হোক, দেখো পুরীর দূর দিয়ে সিনটা কি সুন্দর লাগছে না। যাই হোক, যেগুলো একটু ভালো ভালো সিন ছিল সেগুলো আমি ক্যাপচার করেছি ক্যামেরাতে। পুরীতে যারা নতুন নতুন ঘুরতে যাবে তাদের পক্ষে আমার মনে হয় রান্না করিয়ে খাওয়াটাই বেটার রান্না করে খাওয়ার থেকে, কারণ সেই একই খরচা পড়ে যায়, তার থেকে রান্না করিয়ে নেওয়াটাই বেটার, কারণ একটুখানি রিল্যাক্সে ঘোরা যায় আর আনন্দ করা যায়। সকালবেলা অনেকটা সময় আমরা পুরীর সমুদ্রে ছিলাম, বেশ অনেকটা সময় কাটিয়েছি। এবার একটু চাটা খেতে যাব, চাটা খাওয়ার টাইম হয়ে গেছে, কারণ ঘুম থেকে উঠে ডাইরেক্ট এখানে চলে এসেছি, একটু চা খাইনি। আর সমুদ্রের বিচে বসে চা খাওয়ার আনন্দটাই তো আলাদা, তা ওটা তো উপভোগ করতেই হবে। তা দেখো এখানে সমুদ্রের জলের মধ্যে দুজন মিলে মা মিলে আনন্দ করছে, ঢেউটাকে উপভোগ করছে, হাত ছড়িয়ে, ভালোই লাগছে। নানা রকমভাবে ভিডিও নেওয়ার চেষ্টা করছি, কারণ রিল বানাতে হবে, সেই জন্য যেরকমভাবে পারছি পোজ দিচ্ছি, পোজ নিয়ে নিয়ে ফটো তুলছি আর রিলস বানাচ্ছি। বেশ এইভাবে হাত ছড়িয়ে দাঁড়ালে কিন্তু ভালোই লাগে। আর পুরীর সমুদ্রের ঢেউগুলো খুব বড় বড়, দেখলেই ভয় লাগে। আর সামনে বেশি দূরে যাওয়ার, স্নান করার সময় বেশি দূরে যাওয়ার প্রয়োজনই পড়ে না, সামনেই দাঁড়ালে বেশ বড় বড় ঢেউগুলোই উপভোগ করা যায়।
এখন সূর্য উঠে গেছে, জলের মধ্যে সূর্যের আলোটা অসাধারণ লাগছে। পুরীর সমুদ্রে সেই কদিন পুরীতে থেকে থাকার পর বাড়ি যাওয়ার পর সত্যিই খুব খারাপ লাগে, মনটা খারাপ হয়ে যায়। দেখো এইভাবে একটা রিলসের আমি ভিডিও নিচ্ছিলাম রিলস করার জন্য। তা সবাই এরকম একটু পায়ে জল লাগিয়ে এরকম একটা ভিডিও নেয়, তা আমিও নিচ্ছিলাম। আমার যেন মনে হয় পুরীতে গেলে পুরীর সমুদ্রের আকাশের আকাশটাই যেন আলাদা, মানে রোদটা আলাদা, আকাশটা আলাদা, সব কিছু যেন আলাদা মনে হয়। কী জানি কেন নিজেকেও আলাদা মনে হয়। চলে এসেছি এখানে। দেখো ওই শঙ্খ, শাঁখা, তারপরে ওই নানা রকম পাথর বিক্রি হচ্ছিল আংটিতে পরার, অনেক রকমের, আমি ঠিক নাম অত জানি না। আর এখানে শাঁখা বিক্রি হচ্ছিলো, বেশ মোটা মোটা শাঁখা। তো আমিও ওখান থেকে একটা পছন্দ করে নিয়ে নিয়েছি, কারণ কেনার সময় একটু ভয় লাগছিল যে কী হবে না হবে, পরবো কেমন বেরোবে জিনিসটা কিছুদিন পর, ওটা যদি আবার ভেতর থেকে ফাটা বেরিয়ে যায়, এই একটা টেনশন মনের মধ্যে হচ্ছিলো। তাও ওই টেনশনটাকে এ করে কিনে নিয়েছি। দেখো মোটা দেখে শাঁখাটা বেশ সুন্দর, ভালো লাগছিলো পরার পর। কিন্তু সত্যি বলবো, শাঁখাটা কেনার পর আমি তো বাড়িতে এসেছি, এখনও পর্যন্ত শাঁখাটা একদম যেরকম সেরকমই রয়েছে। মানে যেটা নিয়েছি পছন্দ করে মোটামুটি ভালোই বেরিয়েছে, জয় জগন্নাথের নাম করে। তো শাঁখাটা সত্যিই খুব ভালো হয়েছে। তোমরা যদি পারো একটু দেখে শুনে সুন্দর করে যদি নিতে পারো তাহলে অবশ্যই ভালো হবে শাঁখাটা, অসুবিধা নেই।
চোখটা ডলিস না, ছেড়ে দে, বেরিয়ে যাবে।
আর শাঁখার কোয়ালিটি হিসাবে যদি তুমি দেখতে চাও সেদিক দিয়ে একটু শাঁখাটা হালকা, কিন্তু শাঁখাটা সুন্দর। মেয়ে একটা বাঁশি কিনে নিয়েছে, ও বসে বসে বাঁশি বাসা বাজাচ্ছিলো।
চলো খাও।
আর এদিক দিয়ে আমরা টিফিনটা সেরে ফেলবো, সকালের যে ব্রেকফাস্টটা, কী যেন বলে এগুলো, ইডলি, ইডলি নিয়ে এসছে, তো ইডলি খাবো আমরা। তো আমার খুব একটা ইডলি ভালো লাগে না, তবে পুরীতে গেলে ইডলি খাই।
নে নে তাতেই নে,
ওই ভাজা ধরনের ভাজা বড়া ভাজা আর ইডলি দিয়ে একটা করে দেয় বাটির মধ্যে বেশ সুন্দর করে ঘুগনি টুগনি দিয়ে, ওটা খাই। তবে খুব একটা আমার ভালো লাগে না, তাই ওই একটাই কিনেছে, ওইটাই খাচ্ছে। মেয়েকেও খাওয়াচ্ছিলো, নিজেও খাচ্ছিলো, আর আমাকেও দু এক চামচ দিয়েছে, আমি খেয়েছি।
খাও তুমি।
তবে আমি খুব একটা পছন্দ করি না, তাই খুব একটা খাইও না। তবে জিনিসটা সত্যি খুব ভালো ছিল, সুন্দর ছিল, আমরা খেয়েছি। খেয়ে আমরা পুরীতে থাকলে সে কদিন এই ইডলিই খাওয়া হয়, আর কখনো কখনো ওই পেটাই পরোটা খাই। আর এখান থেকে ডাইরেক্ট চলে যাব আমরা মাছ বাজারে। মাছ বাজারে গিয়ে ওখান থেকে মাছ কিনবো, কারণ ইচ্ছা আছে আজকে আমরা একটু চিংড়ি খাবো, আর কাঁকড়া খাওয়ারও ইচ্ছা আছে। তা আজকে আমরা চিংড়িটাই কিনবো গিয়ে। তা দেখো এখান থেকে টিফিন খেয়ে আমরা ডাইরেক্ট ওখানে বেরিয়ে যাব। তবে হ্যাঁ, আমরা আমি ওই রুমের একটা ভিডিও রেডি করে রেখেছি, তো সেটাও আমি ভিডিওটা পোস্ট করব, তোমরা সবাই দেখে নিও। তাহলে একটা আন্দাজ পাবে কীরকম কী রুম, রুমটা কেমন হয়, কীরকম তার দাম, তো কোন সময় আসলে কীরকম রেটে তোমরা পাবে, তা একটা আমি নলেজ দিতে পারি এখান থেকে। তো আমি একটা ভিডিও রেডি করে রেখেছি, ওইটা আমি পোস্ট করব, তোমরা দেখে নিও। তা যাই হোক, বলতে বলতে আমরা মাছ বাজারে চলে এসেছি। মাছ আমাদের কেনাও হয়ে গেছে আর কাটানোও হয়ে গেছে। এবার আমরা রান্না করতে দিয়ে দেবো, আর দুপুরবেলা যেই টাইমটা বলবে ওই টাইমে আমরা খাবারটা নিয়ে চলে আসবো, তাহলে আর কোনো ঝামেলা থাকবে না। যাই হোক, আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে আসবো। তা এখনের মতো টাটা, বাই বাই। তা আমার ভিডিওগুলো দেখতে থাকো, আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তবে একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দাও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আর জয় জগন্নাথ বলে রাখছি, টাটা।